আপনাকে অভিশাপ দিলেও আপনার লাগবে না, যদি আপনি সত্য পথে থাকেন, ন্যায়ের পথে থাকেন। আপনি আলোর নিচে আছেন, অন্ধকারের ক্ষমতা আছে আপনাকে অন্ধকার দেয়? বলো না গো রাধে রাধে। আপনি আলোর নিচে আছেন, আলোর আশ্রয়ে আছেন, অন্ধকারের অত বড় ক্ষমতা নেই। অত সুবিশাল অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার আপনার কাছে আসবে, সেও আলো হয়ে যাবে। নিয়ম তাই। আপনি থাকুন একবার ভগবানের কাছে, আপনি থাকুন গুরুশ্রী পাদপদ্মের ছত্রছায়ায়, গুরুদেবের আজ্ঞায় আপনি থাকুন, গুরুদেবের নিষেধ আদেশ উপদেশকে আপনি অক্ষরে অক্ষরে পালন করুন। ক্ষমতা নাই এই জগতে। আমি তো অনেককে বলি, আজকে আপনাদেরকে বলছি, যারা এসে বলে যে মহারাজ আমার নামে উল্টোপাল্টা টোটকা করছে, আমার নামে মন্ত্র মন্ত্র দিয়ে আমাকে বান মারছে, আমার নামে নানান রকম ঔষধ দিচ্ছে, আমাকে ঔষধ খাইয়ে ষড়যন্ত্র করে মেরে ফেলবার চেষ্টা করছে, আমি তো তাদের গ্যারান্টি দেব, যারা সত্যিকারের বিশুদ্ধ ভক্ত, যারা আশ্রিত হয়েছেন হরির নামে, আমি গ্যারান্টি দেব কোনো টোটকায়, কোনো ঔষধে, কোনো ক্রিয়ায়, কোনো কোনো জাদু টোনায় তার এক বিন্দু ক্ষতি করতে পারবে না, পারবে না, পারবে না। সকলে মিলে বলুন না, আরো জোরে। এই বিশ্বাসটা রাখুন। আমি বলি, এই তুমি আমার চেলা, আমার শিষ্য, হরির নাম নিয়েছো আমার কাছ থেকে, আমি গ্যারান্টি দেব, আমি গ্যারান্টি দিচ্ছি, কোনো মন্ত্রে, কোনো টোটকায়, কোনো কালো কালো বিদ্যায় তোমার এক বিন্দু ক্ষতি করতে পারবে না যদি তুমি আশ্রয় নিয়ে থাকো। এর চাইতে বড় কথা আর কি? হ্যাঁ, করতালি দাও না, দাও।